রাইজেন সেভেন সাতান্নশো জি বর্তমান সময়ের সবচেয়ে হট কেক। যদি এই প্রসেসরটির প্রাইস হয়ে যায় তেরো হাজার সাতশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমার সামনে যে প্রসেসরটি দেখছেন সে প্রসেসরটির প্রাইস যদি হয় তেরো হাজার সাতশো টাকা, আর রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসরটির প্রাইস যদি হয় এগারো হাজার সাতশো টাকা, তাহলে দুই হাজার টাকার জন্য মনে হয় রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে pc build করা অনেক অনেক বেটার অপশন। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে আটটি কোর এবং ষোলোটি থ্রেডের কাজ করে। এছাড়া টোয়েন্টি এমবি ক্যাশ মেমোরি পাওয়া যায়। এছাড়া দুই জিবির মতো গ্রাফিক্স সাপোর্ট তো পাওয়া যায় প্রসেসরটি থেকে। আর এই প্রসেসরটির প্রাইস বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা এই প্রসেসরটি আমাদের অফার প্রাইসে করেছি অনলি তেরো হাজার সাতশো টাকা উইথ pc build. ভিউয়ার্স, এই প্রসেসর ছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটি কম্পোনেন্টের দারুণ দারুণ ডিসকাউন্ট আমরা দিচ্ছি। যেমন আমরা যে মাদারবোর্ডটি রেখেছি ইউনিকা ব্র্যান্ডের Blizzards B four five zero pro max, যার প্রাইস সাত হাজার নয়শো টাকা, বাট আমরা ডিসকাউন্ট প্রাইসে এই মাদারবোর্ডটি দিচ্ছি অনলি ছয় হাজার নয়শো টাকা। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। হোয়াইট কালারের একটি মাদারবোর্ড, যেখানে ভিজিএ ডিসপ্লে পোর্ট এবং এইচডিএমআই পোর্ট রয়েছে। অর্থাৎ আপনার মাদারবোর্ডের যে কোনো পোর্ট থাকুক না কেন কোনো প্রবলেম নেই, এক্সট্রা কোনো কনভার্টারের ঝামেলা নেই। এনভিএমই স্লট আছে, যেখানে আপনারা জেন ফোর পর্যন্ত এনভিএমই লাগাতে পারবেন, জেন থ্রি লাগাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের প্রসেসরটি জেন থ্রি সাপোর্টেড, মাদারবোর্ডটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া আমরা যেহেতু মাথায় রেখেছি আমরা হোয়াইট বিল্ড করব, সেহেতু র্যামটি হোয়াইট রেখেছি। বর্তমান সময়ে আরও একটি জনপ্রিয় প্রোডাক্ট কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি হোয়াইট র্যাম রাখা হয়েছে, যার প্রাইস অ্যারাউন্ড বত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা তিন হাজার টাকা প্রাইস রেখেছি কনফিগারেশনে। ভিউয়ার্স, এছাড়া আমরা এই কনফিগারে যে ক্যাসিংটি রেখেছি এটি অত্যন্ত চমৎকার একটি ক্যাসিং, রেভেঞ্জার্স ব্র্যান্ডের, যেখানে সামনে তিনটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে। আর মূলত এই ক্যাসিংটি A T X, micro A T X, I T X প্রত্যেকটি মাদারবোর্ডের জন্য খুবই ভালো একটি ক্যাসিং। আর অনেকেই চায় যে ভাই আমার মিড টাওয়ারের মধ্যে একটু বড় সড়ো ক্যাসিং প্রয়োজন, তাদের জন্য কিন্তু আজকের এই ক্যাসিংটি অনেক চমৎকার একটি ক্যাসিং। ভিউয়ার্স, উপরের দিকেও ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, পাওয়ার সুইচগুলো অনেক ভালো, আর দেখতে কিন্তু লুকটা আসলেই অনেক চমৎকার। রেভেঞ্জার্সের শকওয়েভের এই ক্যাসিংটি কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট দুইটি ভার্সনে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, পছন্দ মতো নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে ডেস্কটপ ক্যাসিং আছে, যেগুলো আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনি জানতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell Tech dot com dot B D. আপনি চাইলে কিন্তু আমাদের সব ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। New Elephant Road, Suvastu Arcade I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আমরা এই সেট আপে কিন্তু একটি স্ট্যান্ডার্ড মানের পাওয়ার সাপ্লাইও রেখেছি। টোটাল এই কনফিগারটি রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে করেছি মাত্র তিরিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এই সেট আপে কিন্তু আমরা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এসএসডি রেখেছি। আপনারা জানেন যে আসলে একশো আঠাশ জিবি স্টোরেজ খুবই কম হয়ে যায়। ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস ইনস্টল করতে গেলে কিন্তু অনেকটা স্পেস খেয়ে ফেলে। আর যদি আপনি একটু ভিডিও এডিটিং, প্রিমিয়ার প্রো সফটওয়্যারগুলো চালাতে চান তাহলে তো আপনার স্পেসটা একটু বেশি লাগবে। তবে দুইশো ছাপ্পান্ন জিবি একটি স্ট্যান্ডার্ড স্টোরেজ ধরে কিন্তু আমরা ক্যালকুলেট করেছি। ভিউয়ার্স, এই সেট আপটি কিন্তু মূলত একশো আঠাশ জিবি দিয়েও তিরিশ হাজার দুইশো পঞ্চাশ টাকাতে পসিবল ছিল না। আমরা যেটি করেছি একদমই আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, যেগুলো কিন্তু লিমিটেড টাইমের জন্য। আমরা এই অফারটি হয়তোবা অনেকে এক মাস দুই মাস পরে দেখে আসবেন, তখন হয়তোবা দেওয়া পসিবল হবে না। সো যদি প্রয়োজন হয় হারিয়াপ, খুব দ্রুত সময়ের মধ্যে এই প্যাকেজটি আমাদের অনলাইনে বা অফলাইনে সংগ্রহ করে নিন। ভিউয়ার্স, আমরা সেকেন্ড প্যাকেজ যেটি করেছি সেটি কিন্তু করেছি আমাদের ব্র্যান্ড পিসিতে। ভিউয়ার্স, আমরা সেকেন্ড যে প্যাকেজটি করেছি, আমরা আসলে এটি ব্র্যান্ড পিসির একটি প্যাকেজ করেছি। আমরা দেখেছি যে ইন্টেল কোর I ফাইভের এইট জেন দিয়ে একটি ক্লন pc build করতে গেলে বাইশ তেইশ হাজার টাকা খরচ পড়ে যায়, আর ওয়াইফাই রিসিভার দিলে আরও খরচ বেশি পড়ে যায়। বাট বিল্ট ইন ওয়াইফাই সহ একটি মাদারবোর্ড এখানে আছে, আর এখানে Intel core i five eight gen একটি প্রসেসর আছে, যেটি দিয়ে আপনাদের জন্য কিন্তু এখানে অফার প্রাইস করেছি মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় Intel core i five eight gen, বলতে পারেন যেখানে সিক্স জেনারেশন পাচ্ছেন আপনি সতেরো হাজার টাকায়, সেখানে কিন্তু আপনি এইট জেন সতেরো হাজার টাকায় পাচ্ছেন। এছাড়া এখানে এইট জিবি র্যাম পাওয়া যাবে, এছাড়া ব্র্যান্ডেরই আপনি মাদারবোর্ড পাবেন, ওয়াইফাই বিল্ট ইন পাবেন, আর এছাড়া একশো আঠাশ জিবি জেন ফোর এনভিএমই পাবেন। আবার যদি স্পেস বাড়াইতে চান আপনি স্পেস ইনস্ট্যান্ট কেনার সময় বাড়িয়ে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে। কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি এক্সট্রা ইনকোয়ারি প্রয়োজন হয় আপনি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven five nine five four six four three one. এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপের অন্যান্য নাম্বারগুলোও আছে ডিসক্রিপশন বক্সে, কল করে ডিসক্রিপশন বক্সে একটু খোঁজাখুঁজি করলে দেখবেন বিস্তারিত তথ্য দেওয়া আছে। ভিউয়ার্স, কোন প্যাকেজটি আপনার ভালো লেগেছে জানতে চাই, আর ভিডিওটি এখানে শেষ করতে চাই। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।